বাহ কিলবিল, তুই তো খাটটা দখল করে নিয়েছিস, একবারে বালিশের ওপরে আরাম করে শুয়ে পড়েছিস। হ্যাঁ, আমরা কোথায় শোবো? কোথায় শোবো আমরা? চলে যাই, বাড়ি ছেড়ে চলে যাই, তুই বাড়িতে থেকে যা। কোথায় যাচ্ছিস? বাবা আবার আরাম করে বসছে। কিলবিল, খাট বালিশ সব দখল করে ফেলেছিস বল। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আমাদের আর শুতে হবে না, তুই ঘুমা ঘুমা। বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে আরাম করে ঘুমাচ্ছিস, ঘুমা ঘুমা। হুম, আরাম।